প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় ব্র্যাকেট সমন্বিত সরলগুলো কিভাবে করতে হবে সেই সম্পর্কেই আমরা জানব এই ভিডিওর মাধ্যমে। এই ধরনের অঙ্ক যখন তোমরা পাবে, সবার আগে তোমরা প্রথম ব্র্যাকেটের কাজ করবে, তারপর দ্বিতীয় ব্র্যাকেটের কাজ করবে, তারপর তৃতীয় ব্র্যাকেটের কাজ হবে। আর ব্র্যাকেট উঠে গেলে তারপর যথাক্রমে ভাগ, গুণ, যোগ, বিয়োগ করতে হবে। যেমন ধরো প্রথম অঙ্কটায় এখানে লক্ষ্য করো থার্ড ব্র্যাকেট আছে, সেকেন্ড ব্র্যাকেট আছে, আবার ফার্স্ট ব্র্যাকেটও রয়েছে। অর্থাৎ এই ধরনের অঙ্ক করতে গেলে আগে এই ফার্স্ট ব্র্যাকেটের কাজ তোমাকে করে নিতে হবে, তারপর তোমরা সেকেন্ড ব্র্যাকেটের কাজ করবে, তারপর এই থার্ড ব্র্যাকেটের কাজ হবে। তাহলে চলো শুরু করা যাক। সমান চিহ্ন বারো, ব্র্যাকেটের বাইরে যেটা আছে সেটা আগে লিখে ফেলো, এগুলোর কাজ তো পরে হবে। যোগ, থার্ড ব্র্যাকেট দাও, এখন থার্ড ব্র্যাকেটের কাজ নয়, ষোলো বিয়োগ, বিয়োগটা দাও, সেকেন্ড ব্র্যাকেটটা দাও, পাঁচটা নামাতে হবে, যোগ। এবার এই ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আমায় করতে হবে, বারো থেকে তিন বাদ দিতে হবে, বারো থেকে তিন বাদ দিলে হয় নয়। ফার্স্ট ব্র্যাকেট উঠে গেল, এবার সেকেন্ড ব্র্যাকেটটা বন্ধ করো, তারপর থার্ড ব্র্যাকেট দাও, সমান চিহ্ন দাও, বারোটা নামলো, যোগ, থার্ড যোগটা নামলো, থার্ড ব্র্যাকেট, এই ষোলোটা এবার এখানে লিখব, বিয়োগ, এবার সেকেন্ড ব্র্যাকেটের কাজ, পাঁচ আর নয়ের যোগ, এটা আমায় এখন করতে হবে, নয় আর পাঁচে চোদ্দো, সুতরাং এবার লিখব চোদ্দো। সেকেন্ড ব্র্যাকেট উঠে যাবে আর নেই, এবার থার্ড ব্র্যাকেটটা বন্ধ করতে হবে, সমান চিহ্ন বারো যোগ, এবার এই থার্ড ব্র্যাকেটের অঙ্কটা আমায় করতে হবে, ষোলো বিয়োগ চোদ্দো, আমরা জানি ষোলো থেকে চোদ্দো বাদ দিলে দুই হয়, সুতরাং দুই, বারো যোগ দুই অর্থাৎ চোদ্দো, প্রথম অঙ্ক হয়ে গেল। এবার দু নম্বর অঙ্ক, এইখানেও দেখো থার্ড ব্র্যাকেটও আছে, সেকেন্ড ব্র্যাকেটও আছে, আবার ফার্স্ট ব্র্যাকেটও আছে। অর্থাৎ আগে আমাদের ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হবে, তারপর আমরা সেকেন্ড ব্র্যাকেটের কাজ করব, তারপর থার্ড ব্র্যাকেটস, সমান চিহ্ন, ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে করতে হবে, চার লিখে ফেললাম, বিয়োগ থার্ড ব্র্যাকেট, চার বিয়োগ সেকেন্ড ব্র্যাকেটটা দেবো এবার, আবার চার বিয়োগ, এবার এই ফার্স্ট ব্র্যাকেটের কাজটা করতে হবে, চার বিয়োগ চার এটা হবে শূন্য, সেকেন্ড ব্র্যাকেট আবার বিয়োগ চার, ব্র্যাকেটের বাইরে বিয়োগ চার ছিল সেটা লেখা হলো, দিয়ে এবার সেকেন্ড ব্র্যাকেটটা বন্ধ করা হলো আর থার্ড ব্র্যাকেট বন্ধ করা হলো, সমান চিহ্ন। এবার সেকেন্ড ব্র্যাকেটের এই কাজটা করতে হবে, অর্থাৎ এই অংশটা আমায় এবার করতে হবে যেটা সেকেন্ড ব্র্যাকেটে আছে। চারটা নেমে এলো, বিয়োগ থার্ড ব্র্যাকেটস, এবার চারটা লিখতে হবে, আবার বিয়োগ, এবার এই সেকেন্ড ব্র্যাকেটের কাজ করতে হবে, চার বিয়োগ জিরো, চার থেকে শূন্য বাদ দিলে হয় চার, আবার তার থেকে চার বাদ দিলে জিরো, অর্থাৎ শূন্য। সেকেন্ড ব্র্যাকেট আর কিছু থাকবে না, এবার থার্ড ব্র্যাকেটটা বসবে, সমান চিহ্ন, থার্ড ব্র্যাকেটে কাজ করবে। এবার ব্র্যাকেটের বাইরে চারটা বসে যাবে আগে, তারপরে বিয়োগ, এবার চার বিয়োগ শূন্য, অর্থাৎ চার থেকে শূন্য বাদ দিলে হয় চার, তাহলে চার থেকে চার বাদ দিলে হয় শূন্য। এই অঙ্কটাও হয়ে গেল। এবার তিন নম্বর অঙ্ক, এখানেও দেখো থার্ড ব্র্যাকেটস আছে, সেকেন্ড ব্র্যাকেটও আছে, আবার ফার্স্ট ব্র্যাকেটও আছে আগের মতোই। এই ক্ষেত্রেও আমাদের আগে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হবে, তারপর সেকেন্ড ব্র্যাকেটের কাজ করব, সবার শেষে আমরা থার্ড ব্র্যাকেটসের কাজ করব। তাহলে এই ফার্স্ট ব্র্যাকেটের কাজ আমরা সবার আগে করব। ব্র্যাকেটের বাইরে আছে পনেরো, এটা লিখে দেবো প্রথমেই, পনেরোটা নেমে এলো, পনেরো বিয়োগ থার্ড ব্র্যাকেটস পাঁচ যোগ সেকেন্ড ব্র্যাকেটস চব্বিশ বিয়োগ, এবার এই ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হবে, তেরো যোগ তিন, তেরো আর তিনে ষোলো, সেকেন্ড ব্র্যাকেট দেওয়া হলো, তারপরে থার্ড ব্র্যাকেটটাও দেওয়া হলো, সমান চিহ্ন। এবার আমাদের এই সেকেন্ড ব্র্যাকেটের কাজ করতে হবে। প্রথমেই ব্র্যাকেটের বাইরে যেটা আছে পনেরো লেখা হলো, বিয়োগ থার্ড ব্র্যাকেটস পাঁচ যোগ চব্বিশ থেকে ষোলো বাদ দিতে হবে। এটা করে দেখি কত হয়। চব্বিশ আর ষোলো বিয়োগ চোদ্দো থেকে ছয় বাদ দিলে হয় আট, হাতে এক, এক আর একে দুই, তাহলে বিয়োগফল আট। চব্বিশ থেকে ষোলো বাদ দিলে হয় আট। এই আটটা আমরা এবার এখানে লিখব। সেকেন্ড ব্র্যাকেট আর থাকবে না, এবার থার্ড ব্র্যাকেটটা বন্ধ করা হলো। তাহলে এবার এই থার্ড ব্র্যাকেটে কাজ করব আগে, সমান চিহ্ন পনেরো বিয়োগ পাঁচ আর আটে তেরো, পনেরো থেকে এবার তেরো বাদ দিতে হবে, হলে হয় দুই। এই অঙ্কটাও হয়ে গেল। এবার চার নম্বর অঙ্ক, এখানেও দেখো থার্ড ব্র্যাকেটস আছে, সেকেন্ড ব্র্যাকেট আছে, আবার ফার্স্ট ব্র্যাকেটও রয়েছে আগের মতোই। তাহলে আগে আমরা এই ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব, তারপর আমরা সেকেন্ড ব্র্যাকেট ধরব, তারপর থার্ড ব্র্যাকেটের কাজ করব। তাহলে প্রথমে আমরা এই ফার্স্ট ব্র্যাকেটের কাজটা করব, সমান চিহ্ন, আর থার্ড ব্র্যাকেটের বাইরে যেটা আছে চব্বিশ, সেটা আগে লিখে নেওয়া হলো, এর কাজ সবার শেষে, বিয়োগ থার্ড ব্র্যাকেটস আট যোগ সেকেন্ড ব্র্যাকেটস সব টুকে যাব পরপর, ষোলো বিয়োগ। এবার এই কাজটা আমায় করতে হবে ফার্স্ট ব্র্যাকেটের কাজ। লক্ষ্য করে দেখো এই ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে ভাগ আছে আবার যোগও আছে, ভাগ যোগ দুটোই আছে, সুতরাং ভাগের কাজ আমায় আগে করতে হবে। চল্লিশকে আট দিয়ে ভাগ করতে হবে সবার আগে। আমরা জানি চল্লিশকে আট দিয়ে ভাগ করলে হয় পাঁচ, এটা করে দেখাচ্ছি দেখো, চল্লিশ একে আট দিয়ে ভাগ করব, পাঁচ আটটে চল্লিশ, সুতরাং চল্লিশকে আট দিয়ে ভাগ করলে হয় পাঁচ। এবার এই পাঁচটা আমরা এখানে লিখব, পাঁচ যোগ দুই, ফার্স্ট ব্র্যাকেট বন্ধ করা হবে, এবার সেকেন্ড ব্র্যাকেটটা বন্ধ করা হবে, সবার শেষে থার্ড ব্র্যাকেটটা দেওয়া হলো।
এখনও কিন্তু ফার্স্ট ব্র্যাকেটের কাজ শেষ হয়নি। এবার আমরা এইটা ফার্স্ট ব্র্যাকেটের কাজটা যেটা বাকি আছে সেটা করব। সমান চিহ্ন যেমন আছে লেখো, চব্বিশ বিয়োগ থার্ড ব্র্যাকেটস আট যোগ আবার সেকেন্ড ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেটের পর ষোলো বিয়োগ, এবার এই ফার্স্ট ব্র্যাকেটের কাজটা পাঁচ আর দুইয়ের যোগফল পাঁচ আর দুইয়ে সাত, এটা এবার লিখে ফেলবো। এবার সেকেন্ড ব্র্যাকেটটা বন্ধ করা হলো, তারপর থার্ড ব্র্যাকেটস বন্ধ করা হলো। এবার সেকেন্ড ব্র্যাকেটের কাজ আমাদের করতে হবে। এই সেকেন্ড ব্র্যাকেটের কাজ আমরা এবার করব, আর কোনো ফার্স্ট ব্র্যাকেট নেই, এবার এই কাজটা করব। সমান চব্বিশ বিয়োগ থার্ড ব্র্যাকেটস আট যোগ এইবার ষোলো বিয়োগ সাত, ষোলো থেকে সাত বাদ দিতে হবে, ষোলো সাত বিয়োগ সাত, ষোলো থেকে সাত বাদ দিলে হয় নয়, হাতে এক, এক একে মিলে গেল শূন্য। তাহলে ষোলো থেকে সাত বাদ দিলে নয়, এই নয়টা এবার এখানে বসাবো। আর কোনো সেকেন্ড ব্র্যাকেট থাকবে না, এবার থার্ড ব্র্যাকেট বসে যাবে। এবার আমরা এই থার্ড ব্র্যাকেটের কাজটা করব। সমান চব্বিশ বিয়োগ আট আর নয় যোগ করলে হয় সতেরো, চব্বিশ থেকে সতেরো বাদ দিতে হবে। রাফে করে নেওয়া হচ্ছে চব্বিশ সতেরো, চোদ্দো থেকে সাত বাদ দিলে সাত, হাতে এক, এক এটাকে দুই, দুই আর দুই মিলে গেল শূন্য, সাত। সুতরাং চব্বিশ থেকে সতেরো বাদ দিলে হয় সাত। এই সাতটা আমরা এবার এখানে লিখব। তার সঙ্গে সঙ্গে এই অঙ্কেরও উত্তর বেরিয়ে গেল।